সমাবেশে ডাক দিয়েছে। পূর্ণ শান্ত সেই সমাবেশে বামফ্রন্টের পুলিশ আমাদের 13 জন সহকর্মীকে গুলি করে হত্যা করে। তারপর থেকে প্রতি বছর আমরা 21শে জুলাই কলকাতা যাই। বর্ধমান শহর থেকে শুধু নয়, সারা পশ্চিমবাংলার সমস্ত মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে যারা যুক্ত সাধারণ মানুষ সেদিন কলকাতায় যায় সেই সমাবেশকে সার্থক করতে। আজকে আমরা দেখছি যে যে মিছিল আমাদের টাউন হল থেকে বেরিয়েছে, সাম্প্রতিক কালে এরকম মিছিল হয়নি বর্ধমান শহরে। এখনো দেখা যাচ্ছে মিছিল আসছে। আমি কোনোদিনই প্রায় এরকম দেখিনি এত লোক। আমার নিশ্চয় ধারণা আগামী বিধানসভা নির্বাচনে বর্ধমানের মানুষ বিজেপি এবং সিপিএমকে বিপুল ভোটে পরাজিত করবেন এবং আপনাদের সবাইকে কলকাতা যাওয়ার জন্য 21 তারিখ আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
ধন্যবাদ দিনুদাকে। আমি নারুদাকে বলবো আমাদের কাউন্সিলর মঞ্চে আসার জন্য। আমি দু কথা আমাদের সংক্ষিপ্ত আমাদের 4 নম্বর ওয়ার্ডে আমাদের কাউন্সিলর নুর আলম স্যারকে বলার জন্য অনুরোধ করি।
মঞ্চে উপবিষ্ট আমাদের জেলার সভাপতি, আমাদের সকলের প্রিয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়, যার নেতৃত্বে আমাদের বর্ধমান শহরে আজকের এই জনসমুদ্রের মিছিল, শ্রী খোকন দাস এবং আমাদের শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায় আসছেন, রয়েছেন আমাদের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, জেলার নেতৃত্বরা সকলেই রয়েছেন। আপনারা সকলেই অবগত হয়েছেন যে আমাদের 21শে জুলাই একটা আবেগের দিন এবং সেই আবেগকে সামনে রেখে আমরা সকলেই সমবেত হয় কলকাতায় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য। কারণ সেই দিন থেকেই ওনারা নির্দেশ দেন আমরা সারাটা বছর কিভাবে মানুষের পাশে থাকব এবং উন্নয়ন করব। তাই আমি আজকে আমাদের সকল বর্ধমান শহরের নাগরিকবৃন্দ এবং যে সমস্ত ওয়ার্ডের কর্মীরা বুথ সভাপতি থেকে শুরু করে বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বরা এসেছেন, তাদের সকলকে বলবো যে পায়ে পায়ে একদম সুন্দরভাবে সংগঠনকে সাজিয়ে আমরা 21শে জুলাই মাননীয় বিধায়ক খোকন দাসের নেতৃত্বে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেব এবং শহরের সংগঠনকে আমরা মজবুত করব। যারা 5টা বছর ঘর থেকে বেরোয় না, যারা ঠান্ডা ঘরে রাজনীতি করে এবং যারা মানুষের পাশে থেকে সারা জীবন থাকে না, তারা মানুষের সমালোচনা করবে। আমরা মানুষের কাজ করব। আমরা মানুষের কাজ করতে এসেছি। যারা বলে বর্ধমান শহরে তৃণমূল কংগ্রেস নেই বা 28টা ওয়ার্ডে নেই, তাদেরকে বলবো যে ভালো করে চোখটা ধুয়ে নেবেন আজকে, এবং আজকের মিছিলে যে মানুষের জনসমাগম সেটা আপনারা দেখে নেবেন। আমরা যাই হোক, আমাদের বর্ধমান দক্ষিণ বিধানসভা কিন্তু বিজেপির কাছে পরাস্ত হয়নি। আমরা 21শেও সেই কঠিন লড়াই করে আমরা জয়লাভ করেছি আমরা 24-ও এই বিধানসভা থেকে লড়াই করেছি এবং জিতেছি, এবং 26 ইলেকশনেও আমরা সেভাবেই লড়াই করে জিতবো। যারা ঠান্ডা করে রাজনীতি করে, যারা মানুষের সঙ্গে যাদের যোগাযোগ নেই, তারা এই রাজনীতির মর্ম বুঝবে না। 21 সালে বিজেপির সঙ্গে কি করে কঠিন লড়াই লড়তে হয়েছিল আমরা জানি, সেই কেস এখনো আমাদের নামে চলে। 24 ইলেকশনেও আমরা কেস খেয়েছি। তাই যারা মানুষের সঙ্গে থেকে রাজনীতি করি, যারা চোখে চোখ রেখে বিরোধীদের সঙ্গে রাজনীতি করি, তার দিনকে এইসব দেখিয়ে ভয় খাইয়ে লাভ নাই। আমরা মানুষের সাথে আছি, খোকন দাস বর্ধমান মানুষের সাথে আছে এবং আমরা সকলেই বর্ধমান মানুষের সাথে আছি এবং সকলে ঐক্যবদ্ধভাবে 21শে জুলাই আমরা বর্ধমান স্টেশন থেকে যেভাবে মাননীয় বিধায়ক আমাদেরকে নির্দেশ দেবেন, আমরা সেভাবেই আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবো। সকলে ভালো থাকবেন, নমস্কার।
ধন্যবাদ সাহেবকে। আমরা 21শে জুলাই প্রতিবারের মতো আমাদের স্টেশনে পাপু সেখানে আমাদের স্ট্যান্ড করবে। আমরা সকাল 6টা থেকে আমি খাবার এবং জল আমাদের প্রতিটি দলীয় কর্মীকে পৌঁছে দেবো। 21শে জুলাই আমরা বেশি করে যাতে সবাই মিলে ট্রেনে করে যেতে পারি তার চেষ্টা আপনারা করবেন। এবার আমাদের এখানে দু কথা বলবেন আমাদের নবনির্বাচিত জেলা মহিলা সভানেত্রী নীলা মুন্সি, তারপর আমাদের সভাপতি বলে আমরা সভা শেষ করব। আপনারা এই সভাপতি বলা পর্যন্ত আপনারা একটু সবাই থাকবেন, কারণ বেশি সময় হয় নাই, বৃষ্টি হলে তো কিছুই করতে পারতাম না। আপনারা একটু দাঁড়ান।
নমস্কার। মঞ্চে উপস্থিত বর্ধমানের অভিভাবক শ্রদ্ধেয় সকলের প্রিয় রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয় উপস্থিত আছেন, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বিভিন্ন কাউন্সিলরগণ, সর্বোপরি আপনারা তৃণমূলের সৈনিক যারা 24 ঘন্টা 365 দিন মানুষের পাশে থাকেন, মানুষের কাজে লাগেন, মানুষের আপদে থাকেন, মানুষের বিপদে থাকেন। আর বলছি, যতদূর দেখা যাচ্ছে শুধু মাথা মাথা মাথা, কালো মাথা। তাই যারা বলছে আরে খোকন দাসের কথা, খোকন দাস মানে বর্ধমানের আবেগ, খোকন দাস মানে বর্ধমানের উন্নয়ন, খোকন দাস মানে বর্ধমানের ভালোবাসা। তাই যারা বলছে আরে জানেন রাজা চলে বাজার আর কুত্তা ভোগে হাজার, এটা তো ট্রেলার, আভি পিকচার বাকি হে, আভি পিকচার বাকি হে। আমরা জানি 21শে জুলাই বর্ধমানে রবীন্দ্রনাথ চ্যাটার্জির নেতৃত্বে সারা পশ্চিম বাংলার মধ্যে সব থেকে বেশি পূর্ব বর্ধমান থেকে লোক যাবে। তাই আমরা বলি পায়ে পায়ে উড়িয়ে ধুলে 21শে জুলাই ধর্মতলায় চলো। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
নীলাকে ধন্যবাদ। এমন কিন্তু আছে ওপরে। আমি আমাদের শহর সভাপতি তন্ময় সিংহ রায়কে 2 মিনিট বলার জন্য বলবো, কারণ সে সবার পিছনে সব লোক নিয়ে আমাদের এখানে মঞ্চে এসে উপস্থিত হয়েছে।
নমস্কার।
মঞ্চে উপবিষ্ট বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, আপনাদের সকলের জলজোয়ার আজকে প্রমাণ করে দিচ্ছে, বিধায়ক খোকন দাস যদি ডাক দেয় বর্ধমানের রাজপথ ভরে যাবে, উপচে যাবে। মঞ্চে উপস্থিত সম্মানীয় কাউন্সিলর বৃন্দ, জেলার পদাধিকারী বৃন্দ, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, ছাত্র পরিষদের সভাপতি বলেছি, এবং আপনারা সকলে, আমাদের শপথ, বাংলার মাটিকে যারা রক্তাক্ত করেছিল 21শে জুলাই, সেই হারমাদ সিপিএম এর বিরুদ্ধে লড়াই, আর যারা আজকে বাম বেশি রাম হয়েছে তাদের বিরুদ্ধে লড়াই। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দেখিয়ে দিয়েছে যে বাংলায় জাত পাত ধর্মের রাজনীতি হবে না। বাংলা জানে সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই। তাই ডাক দিয়েছে বিধায়ক, ডাক দিয়েছে রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। পূর্ব বর্ধমান জেলা প্রমাণ করবে 21শে জুলাই জনসমুদ্র কলকাতার বুকে নিয়ে গিয়ে প্রমাণ করবে বর্ধমান যে খোকন দাসের নেতৃত্বে সেদিনকে সব থেকে বেশি যেখান থেকে মানুষ যাবে বর্ধমান শহর থেকে। তাই আপনাদের কাছে আহ্বান, এই শপথ আপনারা ভুলবেন না। জোরে বলেন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। তৃণমূল কংগ্রেস, মমতা।